হ্যালো ইউটিউবার, আশা করি সবাই ভালো আছেন। আমার 3 নম্বর টিউটোরিয়ালটি ইউটিউবে আপলোড করতে যাচ্ছি। আশা করি আমার টিউটোরিয়ালটি ভালো লাগবে। আর আমি সবসময় চাইব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। অনেকে আছে অনেক চ্যানেল খোলার পর ফলস আপনার ভিডিও দিয়ে থাকে, ফলস অ্যাপ দিয়ে থাকে। তবে আমি এটা 100-এ 100 বলতে পারি, আমার যে কটা ভিডিও দেওয়া থাকবে সব কটা ভিডিও আপনি ট্রাই করে দেখতে পারেন। আশা করি সব কটা ভিডিওতে 100-এ 100 শিওর কাজ করবে। এবার আমার টিউটোরিয়ালটি হচ্ছে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ারের জন্য। সাবস্ক্রাইব কি করে করবেন? অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আপনার মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে একটি জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে। এবার মনে করেন আপনার মোবাইলে একটি জিমেইল অ্যাকাউন্ট আছে। এবার আপনি ফার্স্টে যা করবেন, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে যাওয়ার পর মনে করেন আপনি একটি ভিডিও ডাউনলোড করবেন। আসলে ভিডিওটি ডাউনলোড করতে গেলে যাচাই বাছাই করে ভিডিওগুলো ডাউনলোড করতে হয়। এবার আপনি ভিডিওগুলো কিভাবে যাচাই করবেন? মনে করেন আপনি ইউটিউব থেকে ডাউনলোড করবেন। এবার ইউটিউবে ক্লিক করলাম, সার্চ হচ্ছে, তো একটু লেট হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম, তার জন্য সার্চ হচ্ছে। দেখেন এখানে অনেকগুলা ভিডিও আছে। এইবার আপনি কি করে জানবেন যে এই ভিডিওগুলো আসলে সত্যি নাকি ফলস বা মিথ্যা? এটা যাচাই করতে হলে ফার্স্টে যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। এইখানে দেখেন একটা ভিডিও আছে, নিউ স্টাইলে ফোন লক করুন, সবাই দেখলেই। এবার এইখানে ক্লিক করুন, মানে আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি। ক্লিক করলাম, দেখেন স্ক্যান হচ্ছে বা লোডিং হচ্ছে। এবার যেটা করবেন আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাবেন, এই দেখেন নিচে লেখা আছে কমেন্টস। এই কমেন্টসে কি লিখছে, নাইস, ধন্যবাদ বস, ঠিক আছে, এরকম অনেকেই লিখছে আর কি, ভেরি গুড বলছে আর অনেকেই আর কি। তা যেসব ভিডিওর নিচে কমেন্টস লেখা আছে লাইক, গুড বা ভালো বা নাইস বা বিউটিফুল, এইসব কমেন্টসগুলো ফার্স্টে পড়বেন। পড়ার পরে যদি দেখেন যে না, এগুলাই নাইস, গুড, ভেরি গুড এগুলো লেখা আছে, তাহলে বুঝে নেবেন যে ভিডিওটা আসলে রাইট। আর যেসব ভিডিওর নিচে দেখবেন ফলস, ভুয়া, ফেক, এইগুলো অধিকাংশ কমেন্টসে লেখা আছে, সেই ভিডিওগুলা আসলেই কাজ করে না। অনেক আছে ইউটিউবে এরকম ভিডিও আপলোড করে, দেখা গেছে অনেকেই না জেনে ভিডিওগুলো ডাউনলোড করে, ডাউনলোড করার পরে হয়তো অ্যাপসের একটি ভিডিও ডাউনলোড করেছে, দেখা গেছে যে আপনার অ্যাপসটা ডাউনলোড করার পরে অ্যাপসে কাজ করতেছে না, এরকম ভিডিও অনেকজন দিয়ে থাকে। তাদেরকে বলছি আপনারা এই কমেন্টসগুলো ভালো করে পড়ে তারপর ভিডিওগুলো ডাউনলোড করবেন। আর যারা অনেকেই হয়তো ভিডিও দেখেন, সাবস্ক্রাইব সম্বন্ধে বোঝেন না, তাদেরকে বলছি তারা এরকম মনে করেন একটি ইন্টারফেস আসছে ইউটিউবে, এখন মনে করেন আপনি এইখান থেকে যে কোনো একটি ভিডিও ক্লিক করলেন, লোডিং হচ্ছে, এই যে লোডিং হওয়ার পর দেখা গেছে আপনি সাবস্ক্রাইব করতে
চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আমি দেখাবো আজকে যে কীভাবে একটি
চাচ্ছেন, এই যে দেখেন এখানে কোন ভিডিওটা আমি ক্লিক করেছি, ফিঙ্গারপ্রিন্টস দিয়ে লক করে রাখুন সব কিছু আপনার অ্যান্ড্রয়েড ফোনে। এবার এইখানে মনে করেন ইউটিউব বলে এরকম একটি ইন্টারফেস আসছে। যদি আপনার অন্য কোনো সফটওয়্যার হয় তাহলে এখানে অবশ্যই এরকম সাবস্ক্রাইব লেখা আসবে না, এখানে বড় একটি ইন্টারফেস আসবে। এইখানে দেখবেন এই যে ভিউজ বলে একটি সেন্টেন্স লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন অনেকগুলো লেখা আসছে, এইখানে ভিউজের সাইডে দেখবেন লাল করে লেখা আছে সাবস্ক্রাইব। আপনি লাল করে লেখার পরে ওই সাবস্ক্রাইবের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন সাইন আপ, এক সাইডে লেখা আছে সাইন আপ, এক সাইডে লেখা আছে ক্যান্সেল। আপনি যদি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে চান তাহলে আপনি সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার পরে এখানে তিনটি সেন্টেন্স দেখতে পাবেন। ফার্স্টে আছে আপনার ইমেল আইডি, তারপর আছে আপনার ইমেল আইডির কোড, দ্বিতীয় আছে ইমেল আইডির কোড।
তিনটা পূরণ করবেন। পূরণ করার পরে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে যাবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব কেন করবেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে, একটা চ্যানেল মনে করেন আপনার পছন্দ হয়েছে, আপনি চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও দেখতে চান বা আপলোড করতে চান, কিন্তু কখন কোন ভিডিও ওই চ্যানেলে আপলোড হচ্ছে আপনি বুঝতে পারেন না, জানতে পারেন না, তার জন্যে সাবস্ক্রাইব করতে হয়। আর সাবস্ক্রাইব করার সুবিধা হচ্ছে এটুকুই, যে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার ফোনে, সেই চ্যানেলে যত নতুন ভিডিও আপলোড হবে, যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনার নোটিফিকেশন বারে এসে ভিডিওটি লিঙ্ক দিবে। আপনি নোটিফিকেশন বার থেকে দেখতে পারবেন যে আপনার এই পছন্দের এই চ্যানেলে এই ভিডিওটি নতুন আপলোড হয়েছে। তাতে আপনার অনেক সময় ভিডিও খোঁজা লাগবে, খুঁজতে হবে না, সহজে আপনি নতুন নতুন ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশন বারে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।